হারমোনিয়াম ক্লাসে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে যে গানটি শেখাবো সেটা হচ্ছে ক্লাসিক্যাল রাগ। রাগটির নাম হচ্ছে জয় জয়ন্তী। বন্ধুরা, শুরু করা যাক। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বি ফ্ল্যাট থেকে শুরু করে চাইলে আপনার যা যা স্কেল সেই স্কেলে গাইতে পারেন। আর এটার হচ্ছে জয় জয়ন্তীতে কোমল নি লাগছে, শুদ্ধ নিও লাগছে, আর কোমল গাও লাগছে, শুদ্ধ গাও লাগছে। প্রথমে আমি বন্দিশটা গেয়ে নোটেশনটা বলে দেবো। প্রথমে আমি পকড়, আরোহণ অবরোহণ, তারপর বন্দিশটা গিয়ে সবার সাথে তানটা দেখিয়ে দেবো। এটা পকড়টা দেখিয়ে দিচ্ছি। এটা তার গানটি ত্রিতালের উপরে আছে। রে গা রে সা নি ধা পা রে, সা রে গা রে সা নি ধা পা রে গা মা পা নি সা, সা নি ধা পা ধা মা গা মা রে গা রে সা। গানটির কথা হচ্ছে শাওন কি রাত আই রে। सावन की रात आई रे, सावन की रात आई रे, चमकत गरजत बूंदन बरसे, सावन की रात आई रे, चमकत चमकत गरजत बूंदन बरसे, सावन की रात आई रे, কোয়েলা কুকাত মৌর নাচাতা, কোয়েলা কুকাত মৌর নাচাতা, পিয়া বিনা জিয়া মোরা সুনা সুনা ভাওয়ে, পিয়া বিনা জিয়া মোরা সুনা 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 ভাওয়ে, সাবন কি রাত আই রে। নোটেশনটা বলে দিচ্ছি। সাবন সারে গা রে সা কি রাত রে গা মা পা আই রে, মামা গা গা রে গা রে সা, চমকত সা সা নি ধা গরজত মাগা মাগা বুন্দন রে গা রে সা বরসে নিসা নিসা দানি, সাবন কি রাত আই রে। এরপর অন্তরা। কোয়েলা কুকাত মৌর নাচাতা, মামা পাপা সা সা কুকাত সা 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 মৌরা নি নি সা নাচাতা রে নি সা নি ধা, পিয়া বিনা রে সা রে গা রে সা জিয়া মোরা নিধা নিধা সু সুনা সুনা রে গা রে সা ভাওয়ে নিসা দানি, সাবন কি রাত আই রে। এবার তানটা দেখে দেব। সাবন কি রাত রে মা পানি সা রে সা নি ধা পা মা গা রে গা রে সা, সাবন কি রাত। এটা আট মাত্রার তান। সা সাবন কি রাত রে মা পানি সা রে সা নি সা রে সা নি ধা পা মা গা রে গা রে সা, সাবন কি রাত, সা রে মা গা মা পা মা গা রে গা রে সা ধানি রে, সাবন কি রাত, সা রে মা রে মা পা নি সা নি পা মা নি নি সা নি পা মা গা রে গা রে সা, সাবন কি রাত, নি সা রে সা নি ধা পা মা ধা পা মা গা রে গা রে সা, সাবন কি রাত।
এবার 12 মাত্রার তান।
সাবন সা সা নি ধা নি নি ধা পা ধা ধা পা মা পা পা মা গা মা মা গা গা রে গা রে সা, সাবন সা সা নি ধা নি নি ধা পা ধা ধা পা মা পা পা মা গা মা মা গা গা রে গা রে সা, সাবন কি।
এবার 16 মাত্রা।
সাবন কি রাত আই রে, পানি সা রে সা নি ধা পা মা গা রে গা রে সা, নি সা দা নি রে, নি সা দা নি রে, নি সা দা নি রে।
এটা 16 মাত্রার তান, আরেকবার দেখিয়ে দিচ্ছি।
পানি পানি সা রে সা নি ধা পা মা গা রে গা রে সা, নি সা দা নি রে, নি সা দা নি রে, নি সা দা নি রে, সা সাবন কি রাত আই রে।
এবার 24 মাত্রার তানটা দেখিয়ে দিচ্ছি 8 মাত্রার মতো।
সাবন কি রাত, রে মা পানি সা রে সা নি সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা মা গা রে গা রে সা রে সা নি সা দা নি পা রে, নি সা দা নি পা রে, নি সা দা নি পা রে, সাবন কি রাত।
আরেকবার দেখিয়ে দিচ্ছি।
পা পানি সা রে মা পানি সা রে সা নি সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা রে সা নি সা ধা নি পা রে, ধা ধা নি পা রে, ধা নি ধা নি পা রে, সাবন কি রাত আই রে।
এবার তেহাই করে গানটা শেষ করতে হবে।
सावन की रात, सावन की रात, सावन की रात आई রে।
আজ এই পর্যন্ত। গানটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।